অনুপম আর প্রশ্মিতার বিয়ের ছবি দেখে বেজায় চটলেন পিয়া চক্রবর্তী। কি বললেন তিনি? অনুপম আর প্রশ্মিতার সদ্য বিয়ে হয়েছে। অনুপমের সঙ্গে সম্পর্ক ভেঙেছিলেন পিয়া চক্রবর্তী। অনুপমের থেকে আলাদা হয়ে গত বছরই পরমব্রতকে বিয়ে করেছেন পিয়া। বর্তমানে পরমব্রতর সঙ্গে চুটিয়ে সংসারও করছেন তিনি। আবার এদিকে পিয়া পরমব্রতর বিয়ের 3 মাসের মাথায় অনুপমও বিয়ে করলেন। 2রা মার্চ প্রশ্মিতার সঙ্গে হয়েছে অনুপমের আইনত বিয়ে। প্রশ্মিতার অনুপমের বিয়ের খবর শোনা মাত্রই অনুপমকে শুভকামনা জানিয়েছিলেন পিয়া চক্রবর্তী। অনুপম আর প্রশ্মিতার আগামী জীবন যেন সুখের হয় সে কামনাই করেছিলেন পিয়া। তবে তাদেরকে কেন্দ্র করে ট্রোল কিন্তু এখনও বন্ধ হয়নি। 3রা মার্চ রবিবার ওয়ার্কিং সানডে ক্যাপশন লিখে রত্নাবলীর সঙ্গে একটি ছবি পোস্ট করেছিলেন পিয়া। আর সেখানে জনৈক ব্যক্তি সদ্য বিবাহিত অনুপম আর প্রশ্মিতার একটি ছবি পোস্ট করেন। যদিও কোনো মন্তব্য করেননি তিনি। তবে সেই পোস্টের যোগ্য জবাব দিলেন সেই নেটিজেনকে পিয়া চক্রবর্তী। তিনি লিখলেন, এত দুর্লভ একটি ছবি পোস্ট করেছেন, এই ছবি আর কোথাও পাওয়া যাচ্ছে না, এর জন্য আপনার পুরস্কার পাওয়া প্রাপ্য। অনেকেই আবার এই পোস্টে অনুপমের প্রাক্তন পিয়া চক্রবর্তীর পাশেও দাঁড়িয়েছেন। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।